One three four one three Balurghat Farakka express fourteenth May আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। ট্রেনটি আজকে সাড়ে পাঁচ ঘন্টা লেট। ট্রেনটি প্রতিদিন বালুরঘাট স্টেশন থেকে বিকেল পাঁচটাতে ছাড়ে, কিন্তু আজকে কিছু যান্ত্রিক গোলযোগের কারণে রাত্রি সাড়ে দশটায় ছাড়বে। বহু যাত্রী স্টেশনে এসে ঘুরে যাচ্ছে। ট্রেনটি ছাড়ার আড়াই ঘন্টা আগে আমাদের আইআরসিটিসি থেকে মেসেজ চলে আসে। আমরাও মেসেজের মাধ্যমে জানতে পারি যে ট্রেনটি আজকে সাড়ে পাঁচ ঘন্টা লেট আছে। কিন্তু অনেকেই যারা এই মেসেজ দেখেনি বা তাদের মেসেজ পৌঁছায়নি তারা স্টেশনে চলে এসেছে। আমরা এখন বালুরঘাট স্টেশনে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে দশটা পনেরো। আমি বালুরঘাট স্টেশনে পৌঁছে গেছি। One three four one three Farakka express সর্বপ্রথম যাত্রা শুরু করে উনিশশো তেষট্টি সালে। এই ট্রেনটি বালুরঘাট থেকে ভাটিন্ডা পর্যন্ত মোট আঠারোশো চৌষট্টি কিলোমিটার যাত্রা করে এবং তার সময় লাগে বিয়াল্লিশ ঘন্টা পনেরো মিনিট। এই ট্রেনটিতে অ্যাভারেজ স্পিড ছেচল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং এই ট্রেনটির বালুরঘাট থেকে ভাটিন্ডা পর্যন্ত মোট স্টপেজ রয়েছে সত্তরটি, অর্থাৎ সত্তরটি স্টেশনে এই ট্রেনটি দাঁড়ায়। এই FARAKKA EXPRESS ট্রেনটি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরকে আমাদের দেশের রাজধানী দিল্লির সঙ্গে সংযুক্ত করে। তো এই ট্রেনটিতেই আমরা আজকে সফর করব। আমরা আজকে সফর করব সেকেন্ড এসি এবং আমাদের কোচ নম্বর হলো এ ওয়ান। তো নমস্কার বন্ধুরা, আমি শ্যাম, শ্যামস লাইফস্টাইলে আপনাদেরকে আবার স্বাগত। তো আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো ভিডিওটি দেখবেন। পুনর্নির্ধারিত সময় রাত্রি সাড়ে দশটায় বালুরঘাট স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। আমাদের সফর শুরু হয়ে গেল। আমাদের ট্রেন যাত্রা শুরু করলো নির্ধারিত সময় রাত্রি সাড়ে দশটায়। তো আমরা এইমাত্র জানতে পারলাম, আমাদের টিটি এসে জানিয়ে গেল যে ট্রেনটি যেহেতু যান্ত্রিক গোলযোগ ছিল এবং সেই কারণেই যেহেতু ট্রেনটি রিশিডিউল হয়েছে, তো এই ট্রেনটিতে একটি নতুন বগি লাগানো হবে, সেটা একলাখি স্টেশনে, এবং সেই একলাখি স্টেশন গিয়ে প্রায় এক ঘন্টা সময় লাগবে। সেই এক দেড় এক থেকে দেড় ঘন্টা সময়ে আমাদের এসি বন্ধ থাকবে। তো আমাদের সেকেন্ড এসি কোচে আমাদের সিট নম্বরটা আমি আপনাদেরকে শেয়ার করছি। আমাদের সিট নম্বর আট, দশ এবং এগারো। এ ওয়ান কোচের ভেতরটা, এই সিটটি হলো আট নম্বর, অর্থাৎ আপার, এবং এই সিটটি হলো দশ নম্বর, এটাও আপার। আর আমার যে সিটটি রয়েছে এগারো নম্বর, এটা হলো সাইড লোয়ার। দেখুন এখানে একটি লাইট রয়েছে।
আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে বালুরঘাট ভাটিন্ডা FARAKKA EXPEX আমি জার্নি করব খুব শীঘ্রই। তো আমি, বাবা, মা আমরা তিনজনেই আজকে যাচ্ছি পাটনা আমাদের একটি বিশেষ কাজের উদ্দেশ্যে। তো ট্রেনটি আমাদের বিকেল পাঁচটাতে ছাড়ার কথা ছিল এবং সেই অনুযায়ী লিঙ্ক আরেকটি ট্রেনের টিকিট করা ছিল, আমরা গয়াতে যাব। তো যেহেতু এই ট্রেনটা এখানেই সাড়ে পাঁচ ঘন্টা লেট হয়ে গেল, তো আমাদের অলরেডি ওই ট্রেনটা মিস হয়ে যাবে। দেখা যাক আমরা পাটনায় গিয়ে কোন ট্রেন পাচ্ছি। আমাদের ট্রেনটি পুনর্নির্ধারিত সময়ে ছাড়ার পর আমি আমার নির্দিষ্ট জায়গায় বসেও গেছি। আমি এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের সিটে যে আমাদের কি কি দিয়েছে রাত্রে শোবার জন্য। দেখতে পাচ্ছি এখানে একটি কম্বল দিয়েছে, অ্যাজ ইউজুয়াল যেমন দেয় সেকেন্ড এসিতে, থার্ড এসিতেও এই কোয়ালিটিরই দেয়। একটা বালিশ দিয়েছে, কিন্তু বালিশটার কোনো কভার নেই। দেখি প্যাকেটটা দেখি কি আছে। একটা বেডশিট দিয়েছে, আর একটা বেডশিট দিয়েছে, কিন্তু কোনো পিলো কভার নেই, শুধু পিলো দিয়েছে, পিলো কভার নেই। এখানকার যে অ্যাটেন্ডেন্ট রয়েছে আমি দেখি তাদেরকে বলে একটা পিলো কভার নেওয়া যায়। বলছি পিলো কভার নেই, একটা পিলো কভার আর একটা টাওয়েল, হ্যান্ড টাওয়েল। এটাকে বলার পর এই মাত্র আমাকে পিলো কভার দিয়ে গেল। এখন অ্যাটেন্ডেন্ট যে দুজনে আছে এখানে খুবই ভালো, আমি যেটাই রিকোয়েস্ট করছি ওনারা রাখছে। এবার আপনাদেরকে সেকেন্ড এসির বাথরুমগুলো দেখিয়ে দিই, বাথরুমটা কীরকম রয়েছে। দেখুন সেকেন্ড এসির বাথরুম একদমই ভালো নয়। আমি সেকেন্ড এসিতে জার্নি করেছি, এর চাইতে অনেক বেশি ক্লিন। এখানে একটি হ্যান্ড ওয়াশ রয়েছে, কিন্তু হ্যান্ড ওয়াশের কৌটোটা পুরোটাই খালি। পাশের ল্যাট্রিনটাও দেখিয়ে দিচ্ছি, দুটোতেই ইন্ডিয়ান টয়লেট, একটাতেও কোমোড নেই, দুটোতেই ইন্ডিয়ান টয়লেট রয়েছে। এখানেও হ্যান্ড ওয়াশের কৌটো রয়েছে একটি, কিন্তু হ্যান্ড ওয়াশের কৌটোতে এটাতে হ্যান্ড ওয়াশ রয়েছে। এখানে একটি বেসিন, তার সঙ্গে ট্যাপ রয়েছে, দেখি জল পড়ে কিনা। হ্যাঁ, জল পড়ছে। Thirty two point nine kilometre পথ অ্যাভারেজ নাইনটি ফাইভ কিলোমিটার পার আওয়ারে যাত্রা করে আমাদের ট্রেনটি গঙ্গারামপুর স্টেশনে এসে পৌঁছালো। এখানে ট্রেনটির দু মিনিটের হল্ট রয়েছে। কি আছে কালকে? এদিকে এসো, এদিকে এসো ভাই।
গঙ্গারামপুর স্টেশনে এসে আমি দেখতে পেলাম এখানে একজনকে সাজানো হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের বাঙালি কালচারে যে রয়েছে চড়ক মেলা আমাদের যে হয়, তো সেই চড়ক মেলাটা হয় চৈত্র মাসে। তো বৈশাখ মাসেও এখানে কালবৈশাখী মেলা বলেও একটি পুজো হয়, তো তারই এখানে সাজানো হচ্ছে, হাজরা ছোটা হবে। তো আজকে শেষ দিন, তো কয়েকজন ভাইয়ের সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে কথা বললাম। গঙ্গারামপুর স্টেশন থেকে ছেড়ে দিচ্ছে। এই ট্রেনটিতে প্রথম রাত্রে খাবারে থাকে ভেজ বিরিয়ানি অথবা এগ বিরিয়ানি। আমাদের ট্রেনটি যেহেতু অনেক রাত্রে ছেড়েছে, সেই কারণে প্রথম রাত্রে কোনো খাবার ব্যবস্থা ছিল না। ট্রেনটি গঙ্গারামপুর স্টেশন থেকে ছেড়ে নেক্সট স্টপেজ ছিল বুনিয়াদপুর স্টেশনে। এর পরের স্টেপ স্টপেজ হবে ট্রেনটির একলাখি। একলাখি জংশনে গিয়ে এরপরে ট্রেনটি দাঁড়াবে। আজকে বালুরঘাট স্টেশনে এসে একটি নতুন অভিজ্ঞতা হলো, যেটা খারাপও বলা চলে। কারণ আমি যখন স্টেশনে এসে ভিডিও শুরু করেছিলাম, একজন আরপিএফ এসে আমাকে ভিডিও করতে বাধা দিল এবং উনি বললেন এটা প্রাইভেট প্রপার্টি, তো আপনি এখানে ভিডিও করতে পারবেন না। তো আমি সেই মুহূর্তে সেখানে ভিডিওটা করতে পারিনি, ওনার সঙ্গে আমি কোনো বচসায় যাইনি। কিন্তু আমার জানা নেই অ্যাকচুয়ালি কি ট্রেনের কোনো ভ্লগ করা যায় না। আমি তো ইউটিউবে প্রচুর দেখেছি, তো আপনারা বিষয়টা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন আমার বেডরোলটা সিটে পেতে শোবার ব্যবস্থা করে নিই, কারণ রাত তো অনেক হচ্ছে, এরপরে আমাকে শুতেও হবে। এবার আমি আপনাদেরকে এই ট্রেনের শিডিউল সম্পর্কে কিছুটা বলে দিই। এই ট্রেনটি বালুরঘাট থেকে সপ্তাহে সাত দিনই ছাড়ে। এর মধ্যে তিন দিন যায় one three four one three এবং আরেক দিন যায় one three four eight three, অর্থাৎ এই দুটি নম্বরের ট্রেন সাত দিনই চলে। একদিন যায় ভায়া অযোধ্যা হয়ে এবং আরেকদিন যায় সুলতানপুর হয়ে। আজকে যে আমরা ট্রেনটাতে চেপেছি one three four one three, এই ট্রেনটি কিন্তু সুলতানপুর হয়েই যাবে। এই ট্রেনটি বিকেল পাঁচটায় ছেড়ে তৃতীয় দিন, অর্থাৎ ট্রেন ছাড়ার তৃতীয় দিনে সকাল চারটে পঞ্চাশে দিল্লিতে গিয়ে পৌঁছে দেয়। এই ট্রেনটিতে কিন্তু ওয়ান এসি নেই, সেকেন্ড এসি আছে, থার্ড এসি আছে, স্লিপার ক্লাস আছে এবং জেনারেল ক্লাস আছে। আর আমার পাশে যে কার্টেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধুমাত্র আপনি সেকেন্ড ক্লাস এসিতেই দেখতে পাবেন, থার্ড ক্লাস এসিতে কিন্তু এই কার্টেন থাকে না। এখন ঘড়িতে বাজে বারোটা সাত, আমরা এখন একলাখি জংশনে এসে পৌঁছে গেছি। এখানে এসেই আমাদের ট্রেনের কোচ পাল্টানো হবে। বিশেষ কোনো অসুবিধা হচ্ছে না, কারণ আমাদের কোচ অলরেডি অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তো বিশেষ কোনো অসুবিধা হচ্ছে না।
সেকেন্ড এসিতে আপনারা যদি এ ওয়ান কোচের ফিফটি বা ফর্টি নাইন এই দুটি সিটের মধ্যে যে কোনো সিট আপনি বুক করতে পারেন, তাহলে এখানে আপনারা কিছুটা কেবিনের ফিল পাবেন। কারণ দেখুন, এখানে মাত্র দুটি সিটই থাকে এবং সামনে কোনো সিট থাকে না, এবং কার্টেন টেনে দিলেই মনে হবে যেন এটা একটা কেবিন হয়ে গেছে।
ট্রেনটি প্রায় দেড় ঘন্টা হতে চললো একলাখি স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি। এইমাত্র আমাদের কোচে এসিগুলো চালিয়ে দেওয়া হয়েছে। জানা যাচ্ছে যে এখনও প্রায় আরও এক দেড় ঘন্টা সময় লাগবে। ঘড়িতে এখন প্রায় দেড়টা বাজতে চললো। তো জানি না কতক্ষণে এই সমস্যাটি মিটবে। অলরেডি ট্রেনটা কিন্তু সাড়ে পাঁচ ঘন্টা লেট হয়েছিল, এই সমস্যার কারণেই রিশিডিউল হয়েছিল। তো তখন সমস্যাটা কেন মেটেনি বা এখনই এত সময় লাগছে কেন কিছুই বুঝতে পারছি না। এক্সপিরিয়েন্স খারাপ হচ্ছে।
খুব
ফারাক্কা এক্সপ্রেসে প্রথম উঠে এতটা খারাপ এক্সপিরিয়েন্স হবে আমি এক্সপেক্ট করিনি। দেখা যাক সমস্যাটা কতক্ষণে মেটে। এরপরে মালদা স্টেশন আস্তে আস্তে রাত্রি কটা বাজবে ঠিক নেই।
মোট একশো সাত কিলোমিটার জার্নি করে এই ট্রেন এখন রাত্রি তিনটে বাজে। এখন রাত্রি বলাও ভুল হবে, ভোর তিনটে মালদায় এসে পৌঁছালো। এরপরে হয়তো আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব হবে না আজকে, এরপরে আমাকে ঘুমোতে হবে। তো একলাখি থেকে ছাড়ার আগেই আমি ঘুমিয়ে গেছিলাম, মালদায় আসার পর আমি বুঝতে পারলাম। মালদা থেকে ট্রেন ছেড়ে দিল।
মালদা স্টেশনে দশ মিনিট হল্টের পর মালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন। এখন আমিও শুয়ে পড়বো, এখন একটু ঘুম দিতে হবে। তো দেখা হচ্ছে আগামীকাল সকালে।
দেখতে দেখতেই সকাল হয়ে গেল এবং এই সকাল ছটা সাতচল্লিশে ট্রেন ভাগলপুর এসে পৌঁছে গেছে। এই ভাগলপুর আসতে মোট দুশো সপ্তাশি কিলোমিটার পথ পাড়ি দিতে হলো আমাদের এই ফারাক্কা এক্সপ্রেসকে। এই ভাগলপুর জংশনের স্টেশন কোড হলো বিজিপি। এই ট্রেনটির ভাগলপুর জংশনের রাইট টাইম হলো রাত্রি এগারোটা সাঁইত্রিশ। যেহেতু ট্রেনটি লেট চলছে সেই কারণে এই ট্রেনটি এখানে এসে পৌঁছালো সকাল ছটা সাতচল্লিশে। Good morning. এই ট্রেনেরই প্যান্ট্রি কার থেকে এখানে কিছু স্টাফ ব্রেড অমলেট বিক্রি করছিল, তো আমি ব্রেড অমলেট নিয়ে নিলাম। পঞ্চাশ টাকা দাম নিল। ওনারা কোনো বিল দেয়নি, আমি ওনাদের কাছে বিল চাইলাম, তো বললেন বিল প্রোভাইড করে যাবেন আমার সিট নাম্বারে এসে। দেখা যাক। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্রেড অমলেটে কী পরিমাণ রয়েছে।
চাটনি দিয়েছে, ব্রেড দিয়েছে, ব্রেডটা কিন্তু সেকে দেয়নি, প্যাকেট থেকে বের করে ব্রেডটা দিয়ে দিয়েছে, সেখানে অমলেট দিয়েছে। ব্রেড অমলেটটা যখন দিল, অমলেটটা বেশ ভালোই গরম ছিল, তো আমার ফ্রেশ হয়ে আস্তে আস্তে অমলেটটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। দেখি এখন কেমন লাগে খেতে। তিনশো বারো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো সুলতানগঞ্জ। এখন বাজে ঘড়িতে সকাল সাতটা। এখানে ট্রেনটির দশ মিনিটের হল্ট রয়েছে। এই ট্রেনটির এখানে রাইট টাইম হলো রাত্রি বারোটা বিয়াল্লিশে। যেহেতু ট্রেন লেট যাচ্ছে সেই কারণে এই ট্রেনটি এখানে পৌঁছাতে বাজলো সকাল সাতটা সাত। যা হবে। সেকেন্ড এসির সামনে বাথরুমে সকাল সকাল গিয়ে দেখি একজন পটি করে রেখেছে, এখনও পর্যন্ত সেটা পরিষ্কার হয়নি। আমি আরপিএফকে কমপ্লেন করলাম। সেকেন্ড এসিরই এই অবস্থা, তাহলে থার্ড এসি বা স্লিপার ক্লাসের কি পরিস্থিতি এই ট্রেনে, ভাবা যাচ্ছে না, জাস্ট ভাবা যাচ্ছে না। আর আমাদের যে খাবারের ব্যাগটি ছিল, রাত্রে সেই খাবারের ব্যাগে ইঁদুর ঢুকে সমস্ত খাবার নষ্ট করে দিয়েছে, সেটা সকালে ফেলে দিতে হলো। এই FARAKKA EXPRESS ট্রেনটির মেনটেনেন্স যা বোঝা যাচ্ছে, যদি রেটিং দিতে হয় দশে টু আউট অফ টেন। অত্যন্ত বাজে মেনটেনেন্স, অপরিষ্কার, ইঁদুর ঘুরছে সেকেন্ড এসিতে, ভাবা যায়?
তিনশো চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো জামালপুর জাংশন। স্টেশনটির স্টেশন কোড হলো জেএমপি। এখন ঘড়িতে সময় হলো সকাল সাতটা সাঁইত্রিশ।
आप खुद लाएंगे? हाँ खुद लाएंगे ना इधर ही।
हम्म। क्या बना रहा है, वीडियो बना रहा है?
ये हम यूट्यूबर है ना, कोई दिक्कत की बात नहीं है।
आप बनाइएगा अभी तो कुछ नहीं होगा।
नहीं नहीं, हम कोई भी कंप्लेन नहीं करेंगे, सिर्फ वीडियो ही बना रहे हैं कि ब्रेड ऑमलेट का चार्ज क्या है और बिल आप देंगे।
এখন বাজে ঘড়িতে সকাল আটটা। আমরা অমরপুর অমরপুর স্টেশনে পৌঁছে গেছি। অমরপুর স্টেশনে আমাদের স্টপেজ ছিল না, কিন্তু সিগন্যাল না থাকার কারণে এখানে দু তিন মিনিট স্টপেজ দিল। তো এখন ট্রেনটা এখান থেকে ছেড়ে দিয়েছে। নেক্সট স্টপে গিয়ে আমি আপনাদেরকে আবার পরের স্টেশনটি দেখাচ্ছি। এখন ঘড়িতে বাজে সকাল নটা। আমরা এখন কেবিল জাংশনে এসে পৌঁছে গেছি। এই কেবিল জাংশন আমাদের বিহার রাজ্যের লখিসরাই ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে এবং এই স্টেশনটি একটি বড় জাংশন। এখানে মোট দুশোটি ট্রেন স্টপেজ রয়েছে, অর্থাৎ এখানে দুশোটি ট্রেন এই স্টেশনের উপর দিয়ে যাতায়াত করে এবং এই স্টেশনে স্টপেজ দেয়। এই ট্রেনটি দানাপুর ডিভিশনের মধ্যে পড়ে। আমরা এখন বিহার রাজ্যের পাটনা ডিস্ট্রিক্টের বখতিয়ারপুর জাংশনে এসে পৌঁছে গেছি। ট্রেনটি সকাল এগারোটা বেজে আট মিনিটে এই স্টেশনে এসে পৌঁছালো। এই স্টেশনটিতে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে এবং ছটি লাইন রয়েছে এবং এই স্টেশনটি দানাপুর ডিভিশনের মধ্যে পড়ে এবং এই স্টেশনটিতে মোট একশো দুইটি ট্রেন এখানে স্টপেজ রয়েছে এবং এখান থেকে প্রতিদিন অ্যাভারেজ দশ হাজার যাত্রী দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়। এই স্টেশনটি বিহারের একটি অন্যতম বিখ্যাত স্টেশন। আমরা পাটনা অবধি আমাদের এই ট্রেনের সফর, পাটনাতে গিয়ে আমরা নেমে যাব। তো এই ট্রেনটি যেহেতু এতটা লেট করে গেছে, আমাদের এই ট্রেনের সঙ্গেই লিঙ্ক করে জনশতাব্দী এক্সপ্রেসের টিকিট করা ছিল। সেই ট্রেনটি ছিল সকাল ছটা দশে, সেই ট্রেনটি অলরেডি ছেড়ে গেছে, আমরা ওই ট্রেনটি মিস করে গেছি। দেখি ওখানে নামার পর আমরা কোন ট্রেন পাই।
বিহারে আমি একটা নতুন খাবার পেলাম, এটার নাম হলো কাকরি, শশার মতো দেখতে অনেকটা। দেখি এটা খেয়ে কেমন।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।
দীর্ঘ পাঁচশো ছয় কিলোমিটার জার্নির পর আমরা পাটনা জাংশনে এসে পৌঁছে গেছি। পাটনা জাংশনের চার নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে গেছে। আমরা স্টেশনে নেমে গেছি। আমরা এখন এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে দেখি কিছু খাবার এবং আমাদের যে নেক্সট যে ট্রেনটি আছে DEMU special Patna to Gaya, সেই ট্রেনটির টিকিটও কেটে নেব।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এই ভিডিওর পরবর্তী অংশ নিয়ে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ফারাক্কা এক্সপ্রেসের Patna to Balurghat three A C জার্নিরও blog আসতে চলেছে, সেখানে আমি ডিনার সম্পর্কেও আপনাদের দেখাবো।